যে তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পড়েন সংক্ষেপে। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা চাইছি। ওয়া আতুবু ইলাইহি, তার কাছে আমি তওবা করছি, মানে ফিরে আসছি, প্রত্যাবর্তন করছি। আর একটি দোয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এইভাবে ইস্তেগফার করবেন। কিন্তু আমাদের দেশে যা কিছু শিখেছে ভেজাল শিখিয়েছে। আমাদের দেশে ছোটকাল থেকে তওবা ইস্তেগফারের দোয়া বড় বড় আলেম বক্তারা কি পড়াইতো? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এই যে রব্বি আর মিন কুল্লি জাম, এটা বানানো, কোনো হাদিসে নেই। আরে জয়ীফ হাদিসও নেই, ভালো করে শুনে রাখেন। তা আপনি ভুল কথা কেন বলবেন? আপনি সহিটা শিখবেন না আর ভুল শিখবেন, এটা কেমন কথা হইল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলো মোবারক বাণী, সেগুলোতে বরকত আছে, সেগুলি পাঠ করেন আপনি, সেগুলি মুখস্থ করেন, অথবা নিজের ভাষায় বলেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি তওবা করছি, আমি অনুতপ্ত লজ্জিত আল্লাহ। আপনি কান্নাকাটি করেন আল্লাহর সামনে, নিজের ভাষাতে করেন আপনি, তাহলে আপনার জীবনে পরিবর্তন ঘটবে। কিন্তু এই আপনি গদবাঁধা, আপনি তওবা ইস্তেগফার পাঠ করবেন, সেটা আবার নবীরও না, কোনো সাহাবীরও না, আপনার কোনো মুরব্বীরা শিখিয়েছে, তা আরবিতে শিখাবার দরকারটা কি তাহলে? কেন আরবিতে শিখাতে যাও, বানিয়ে আরবিতে শিখাতে যাব? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। বলছিলাম তওবা ইস্তেগফার, তওবা যার জানা আছে যে এই এই গুনাহ করেছি, তাহলে সে গুনাহগুলি ধরে ধরে দোয়া, আল্লাহর কাছে তওবা, আল্লাহ এই গুনাহগুলি থেকে আমি তওবা করছি। আর যদি অজানা থাকে, জানা নেই, আপনার চোখে পড়ছে না, মেলা গুনাহ হয়তো আছে বা খেয়ালে নেই, আপনি আমভাবে তওবা কর, সাধারণভাবে যে আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমি তওবা করছি। রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, তাতেই রয়েছে সফলতা। যদি সফল হতে চাও তো আল্লাহর কাছে তওবা করে ফিরে এসো। সূরা নূরের আয়াত নম্বর 31 আল্লাহ ইরশাদ করছেন। 5 নম্বর নেক আমল রমজান মাসের, সেটা হচ্ছে বেশি বেশি দোয়া করা। দোয়া সবসময় করবেন, কিন্তু রমজান মাসে আরো বেশি দোয়া করবেন, মোবারক মাস। এই জন্য রোজা রমজানের আলোচনার জায়গাতে ওই পাশাপাশি একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে রমজানের রোজার কথা আগে আল্লাহ বর্ণনা করছেন, তারপরে দোয়া, তারপরে আবার রোজা রমজানের কথা বর্ণনা করছেন। মাঝখানে দোয়া প্রসঙ্গ কেন আল্লাহ নিয়ে এসেছেন? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দা যখন আমার সম্পর্কে হে নবী তোমাকে জিজ্ঞাসা করে, আল্লাহ কাছে যে আস্তে দোয়া করব, নাকি দূরে যে চিল্লে আল্লাহকে ডাকবো, চিৎকার করে ডাকবো? সাহাবীরা জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন আল্লাহ তার জবাবে আয়াত নাযিল করলেন, মানে ফাইন্নি কারীব, আমি কাছে। কিন্তু আল্লাহ কাছে, জ্ঞানের দিক থেকে কাছে, এলমের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, রক্ষণাবেক্ষণের দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে, কিন্তু সত্তাগতভাবে আল্লাহর জাত একাকার হয় না। আল্লাহর জাত সত্তাগতভাবে আল্লাহ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সাত আসমানের ওপর, আরশে আজ, মহান আরশে আছে।
এটা হচ্ছে ইসলামিক আকীদা। আল্লাহর জাত কোথায়? যদি আপনাকে জিজ্ঞাসা আল্লাহ কোথায়, বলবেন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সাত আসমানের উপর আল্লাহ আরশে আছেন। কারণ কোরআনে আল্লাহ বহু আয়াত আল্লাহ বলেছেন যে আকাশের ওপরে, সমস্ত সৃষ্টির ওপরে যিনি সুউচ্চ সুমহান, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, তিনি সুউচ্চ সুমহান, তিনি আর রহমান আল আরশিস্তাওয়া, আরশে সমুন্নত, আরশে আছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন কাছে আছেন তার জ্ঞানের দিক থেকে, একবারে কাছে। হ্যাঁ, আপনার পাশের লোক শুনতে পাবে না, কিন্তু আল্লাহ মনের কথা জানছেন, অন্তরের কথা জানছেন। জি, বিভিন্ন দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন কাছেই, কিন্তু আল্লাহ জাতের দিক থেকে, সত্তাগত দিক থেকে আল্লাহ আরশে আজিম। বলছিলাম যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। উজিবু দাওয়াতাদ দা, আল্লাহ বলছেন, আমি দোয়াকারীর দোয়া শুনি, ডাকে সাড়া দিই। ইজা দাআন, যখন দোয়া করে, ফালিয়াস্তাজিবু লি, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহর ডাক হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়তে এসো, ওই ডাকে সাড়া দিতে হবে। আপনি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ডাকে সাড়া দিবেন না, আর আপনি হাত তুলে দোয়া করবেন, বেনামাজি, আধা নামাজি, মাঝে মাঝে আজান হচ্ছে আর নামাজ পড়েন না, আপনি জানছেন না, ঘুমিয়ে থেকে যাচ্ছেন, আর আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে, এটা হবে না। ফালিয়াস্তাজিবু লি, আমার ডাকে সাড়া দাও, আল্লাহ বলছেন। ওয়ালিউমিনু বি, আমার উপর ইমানদার হও, ইমানটা কামিল করো, ভালো ইমান করো, ইমানে নবায়ন করো। লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে সঠিক পথ পাবে, তাহলে দোয়ার সঠিক রাস্তা পাবে, তাহলে দোয়া কবুল হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং রব্বুল আলামিন ফরজ ওয়াজিব আদায়ের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ জীবন থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন।